মালদহে তৃণমূল কর্মীকে পিটিয়ে কুপিয়ে খুনের ঘটনায় গ্রেফতার দলেরই পঞ্চায়েত সদস্য সহ চার। খুনের ঘটনায় মূল অভিযুক্ত কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখকে গ্রেফতার করল ইংরেজবাজার থানার পুলিশ। মাইনুল ছাড়াও গ্রেফতার তার ভাই সৈদুল শেখ এবং দুই ঘনিষ্ঠ সহযোগী ইমারত শেখ এবং শহীদ শেখ। ধৃতদের চারজনকে আজ মালদা আদালতে পেশ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের হেফাজতের আবেদন জানানো হবে। উল্লেখ্য, গত দশই জুলাই বৃহস্পতিবার রাতে মালদহের ইংরেজবাজারের লক্ষ্মীপুরে পিটিয়ে এবং কুপিয়ে খুন করা হয় তৃণমূল নেতা তথা জমি ব্যবসায়ী আবুল কালাম আজাদকে। স্ত্রীকে নিয়ে এক আত্মীয়ের জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে এসে খুন হন আবুল কালাম। বাধা দিতে গিয়ে জখম হন তার স্ত্রী শিউলি খাতুন ওরফে পাখি। পঞ্চায়েত সদস্য মাইনুলের উপস্থিতিতে এবং নেতৃত্বে খুনের ঘটনা হয় বলে অভিযোগ নিহতের পরিবারের। জমি সংক্রান্ত বিবাদ নাকি অন্য কিছু, খুনের কারণ সম্পর্কে আরও নিশ্চিত হতে ধৃতদের জেরা করতে চায় পুলিশ। এই জন্য হেফাজতে নেওয়া হবে বলেই পুলিশ সূত্রে খবর। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.